হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। যারা বইকে ভালোবাসে অথচ বই পড়তে গিয়ে নানান সমস্যায় পড়ে, এই ভিডিওটি তাদের জন্যে। যেমন ধরো, অন্যের রিভিউ দেখে বা শুধুমাত্র ব্লার্ব অংশটি পড়ে নিয়ে বেশ কিছু বই কিনে আনলাম, কিন্তু দেখা গেল চার পাতা পড়বার পর আর ভালো লাগছে না। বা ধরো বইটা পড়তে পারছি কিন্তু কর্মব্যস্ততার জন্যে বা অন্যান্য কারণবশত বইটা কিছুতেই শেষ করতে পারছি না, অথবা একই লাইন বারবার পড়ছি, মানে ওই Slow-Reading এর সমস্যা আর কি, বা বলতে পারো মনোসংযোগের অভাব। বইতে আলোচিত ঘটনা আনমনে একবার পড়ে অনেকটা এগিয়ে যাওয়ার পর যখন টনক নড়ল যে কিছুই মাথায় ঢোকেনি, তখন আবার ফিরে যেতে হলো পেছনের দিকে। এভাবে সময় বয়ে গিয়ে পড়ার ইচ্ছেটাই নষ্ট হয়ে গেল, ধুলো জমলো বইগুলোর ওপর। আর আমাদের মতো সাধারণ পাঠকদের রিডার্স ব্লক তো লেগেই রয়েছে, সেই নিয়ে একটি ভিডিও রয়েছে, ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক আউট করো। যা হোক, কম বেশি আমরা সকলেই এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি। মনে বারবার আশঙ্কা জেগেছে যে বই পড়ার অভ্যেসটাই না চলে যায়। তবে এই আশঙ্কার মাঝেই আমি আশার আলো নিয়ে এই ভিডিওটি সকল পাঠক বন্ধুর উদ্দেশ্যে নিবেদন করলাম। জানিয়ে রাখি, এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসা কিন্তু সম্ভব। প্রথমেই বলি, বই হাতে তুলে নিলেই হলো না, সেটি পড়বার আগ্রহ তৈরি হওয়াও প্রয়োজন। নন ফিকশন রচনার ক্ষেত্রে প্রথমেই আগ্রহের অধ্যায়গুলি মার্ক করে পড়া শুরু করা উচিত। ফলে মূল বিষয়বস্তুটা যখন জানা হয়ে যাবে তখন এমনিতেই পাতা উল্টিয়ে পড়া শুরু হয়ে যাবে। আর ফিকশন রচনার ক্ষেত্রে চরিত্র, তাদের কথোপকথন এবং গল্পের গুরুত্বপূর্ণ মোড় ধরে এগোতে হবে। মনে রাখতে হবে, লেখকও কিন্তু এইভাবেই প্লট রচনা করেন, অর্থাৎ লেখকের চিন্তার সমান্তরালেই পাঠককে পড়ে চলতে হবে। এরপর আসি দ্বিতীয় পন্থায়। ছোটবেলায় মনে পড়ে মা বাবারা জোরে জোরে উচ্চারণ করে পড়তে বলতো, যাতে করে শব্দগুলো আমাদের কানে পৌঁছায়। এতে বাইরের উটকো আওয়াজে মনোসংযোগ ক্ষতিগ্রস্ত হয় না বা অন্যমনস্ক হওয়ার সম্ভাবনাটাও অনেকাংশেই কমে যায়। আচ্ছা, এই বয়সে এসে আবারও জোরে জোরেই পড়তে হবে এমনটা নয়, তবে এমনভাবেই পড়া উচিত যাতে করে শব্দগুলো অন্তত মাথায় ঢোকে। আর Slow-Reading ইমপ্রুভ করবার জন্যে মনোসংযোগের সাথে সাথে প্রতি মিনিটে তিনশো শব্দ পড়ার চেষ্টাও চালাতে হবে। সুতরাং নিজেকে টার্গেট দিতে হবে, এই চ্যালেঞ্জের মুখেই গড়ে তুলতে হবে পড়বার অভ্যেস। তাহলে Slow-Reading এর সমস্যাও অনেকাংশেই ইমপ্রুভ করা যাবে। আবার অনেক সময় বেশ কয়েক পাতা পড়বার পর মনে হয় কিছুই যেন মাথায় ঢুকলো না, ফলে আবারও আগের পাতায় ফিরে যাই আমরা। এই বদভ্যেস ছাড়তে হবে। মনে রাখতে হবে পিছনের দিকে নয়, সামনের দিকে এগোতে হবে। তাতে কিছু ঘটনা বাদ যায় তো যাক না, পরে আবার পড়বক্ষণ। তবে একটা কথা জানিয়ে রাখি, পড়ার অভ্যেস কিন্তু একদিনেই ম্যাজিকের মতো ফিরবে না বা নতুন করে তৈরিও হয়ে যাবে না। ঠিক যতদিন অভ্যেস বিগড়তে সময় লেগেছিল, অন্তত তার অর্ধেকটা সময় তো বরাদ্দ করতেই হবে। অর্থাৎ রোজ কয়েক পাতা করে বই পড়ার চেষ্টা করতেই হবে। দেখবে তাতে এমনিতেই বইয়ের প্রতি আগ্রহ তৈরি হয়ে যাবে। আবার এমনটা হতেই পারে যে কোনো কোনো দিন পড়ার আগ্রহ আসছে না, এতে হতাশ হওয়ার কিচ্ছুটি নেই। আর তাই জোর করে বইতে মুখ গুজে বসে থাকবারও প্রয়োজন নেই। প্রথম দিকে দিনে অন্তত পনেরোটা মিনিট বরাদ্দ করতেই হবে।
মন যেদিন ভালো থাকবে এমনিতেই বই পড়তে ইচ্ছে হবে। অনেক সময় কাজের ফাঁকে মোবাইল বা টিভির বদলে এক বিনোদনের মাধ্যম হিসেবেও কিন্তু বইকে বেছে নেওয়া যায়। আর একটা সব থেকে প্রয়োজনীয় কথা, বই পড়বার সময় ডিস্ট্রাকশন কিন্তু এড়িয়ে চলতেই হবে। চলতি সময়ের সবচেয়ে বড় ডিস্ট্রাকশন এই তোমার হাতের মোবাইল যন্ত্রটি। একবার হাতে তুলে নিলে গড়ে কুড়িটা মিনিট কিন্তু এ তোমার সময় নষ্ট করে দেবে। সুতরাং বই পড়ার সময় মোবাইল আলমারিতে বন্ধ করে রাখো, দেখবে অনেকটা উপকার পাবে। আর এটা কিন্তু শুধু বই পড়ার ক্ষেত্রেই প্রযোজ্য নয়, যে কোনো কাজের ক্ষেত্রেই এই ট্রিটমেন্টে উপকার পাবেই পাবে। সুতরাং পড়ার নির্দিষ্ট নির্ঘণ্ট ঠিক করে নিতে হবে। রিসার্চে দেখা গিয়েছে ঘুমোতে যাওয়ার আগে বই পড়ার অভ্যেস মানসিক এবং শারীরিকভাবে বেশ উপাদেয়। এমনকি ইনসমনিয়ার পেশেন্ট, মানে ঘুমের সমস্যায় যারা ভোগেন, তাদেরও মোক্ষম দাওয়াই এই বই। ঈশ্বরকে ডাকার মতোই বই পড়ার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট স্থানের বাছবিচার করা চলে না। বাইরে পার্কে বসে অথবা ট্রেন বা মেট্রোয় যেতে যেতেও বই পড়া যায়। কেউ কেউ তো আবার টয়লেটে বসেও বই পড়ে। সত্যি কথা বলতে আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। তবে এ অভ্যেসের জন্যে বাড়ির লোকের হাজারো মুখ ঝামটা শুনতে হয়। আসলে ব্যাপারটা কিন্তু বেশ আনহাইজিনিক, তাই তোমাদের এ ব্যাপারে জোর করব না। আর এই সমস্ত কিছুর পরেও যদি কাজ না হয় তবে অডিও বুকের দ্বারস্থ হওয়া যেতেই পারে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। এ বিষয়ে তোমাদেরও কোনো সাজেশন থাকলে অবশ্যই তা কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।